দুনিয়ার সামান্য বিপদে পড়লে যদি মানুষ মানুষকে ভুলে যায়, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন এক ছাগল কাণ্ডে বিপদের সম্মুখীন হওয়ার আশঙ্কায় পিতা তার সন্তানের পরিচয় দিতে চায় না। দুনিয়ার সামান্য বিপদে পড়লে যদি বাবা সন্তানকে ভুলে যায়, মা সন্তানকে ভুলে যায়, সন্তান বাবা মাকে ভুলে যায়, পিতা বলতেছেন সে আমার সন্তান নয়, তাহলে একবার চিন্তা করুন তো, কিয়ামতের ময়দানের সেই কঠিন বিপদের দিনে কি করুণ অবস্থা হবে। যেই দিন সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন ভাই ভাইকে চিনবে না, ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, পিতা মাতা সন্তানের কাছ থেকে পলায়ন করবে, স্ত্রী পলায়ন করবে, সন্তানরা পলায়ন করবে, কেউ কাউকে পরিচয় দিতে চাইবে না, সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। দুনিয়ার সামান্য বিপদে পড়লে যদি মানুষ মানুষকে ভুলে যায়, বন্ধু বন্ধুকে ভুলে যায়, দুনিয়ার বিপদের সম্মুখীন হলে যদি বাবা সন্তানকে ভুলে যায়, তাহলে সে কিয়ামতের ময়দানের বিভীষিকাময় দিনে অবস্থাটা কেমন হবে একবার চিন্তা করুন তো। আল্লাহ তাআলা আমাদের সামনে বারবার এ নজির দেখাচ্ছেন, কিন্তু আমরা সে শিক্ষা অর্জন করতে পারছি না, আমরা ব্যর্থ। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন এক ছাগল কাণ্ডে বিপদের সম্মুখীন হওয়ার আশঙ্কায় পিতা তার সন্তানের পরিচয় দিতে চায় না। পিতা বলতেছেন সে আমার সন্তান নয়। চিন্তা করুন তো, দুনিয়ার বিপদের সম্মুখীন হওয়ার কারণে যদি পিতা সন্তানকে ভুলে যায়, তাহলে কিয়ামতের ময়দানের অবস্থাটা কেমন হবে? আল্লাহ তাআলা আমাদের সামনে বারবার সেই দৃশ্যগুলো দেখাচ্ছেন যাতে এখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি। কিন্তু আমরা এতটাই নির্বোধ, এতটাই বোকা যে আমরা শিক্ষা অর্জন করছি না। দুনিয়ার বিপদের সম্মুখীন হওয়ার কারণে, দুনিয়ার সম্পদ রক্ষা করার কারণে পিতা তার সন্তানের পরিচয় দিতে চায় না, সন্তান পিতার পরিচয় দিতে চায় না। এটা আমাদের সামনে স্পষ্ট। তাহলে যেই দিনের সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন, যেই দিন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, পিতামাতা পলায়ন করবে, পরিচয় দিতে চাইবে না, তাহলে সেই দিনের অবস্থা আপনার আমার কেমন হবে? অথচ সেই দিনের প্রস্তুতি আপনি আর আমি গ্রহণ করছি না। বন্ধু বান্ধবদের আড্ডায় পড়ে সময়কে অপচয় করছি, রবের হুকুম পালন করছি না, নেতা নেত্রীর পিছনে দৌড়াতে দৌড়াতে আমরা রবের গোলামিকে বাদ দিয়ে দিচ্ছি, রবের গোলামি থেকে দূরে চলে গিয়েছি। দুনিয়ার বন্ধু বান্ধবদের আড্ডায় পড়ে কত গুনাহ আপনি আর আমি করেছি, অথচ এই বন্ধু বান্ধব কিয়ামতের ময়দানে আপনার আমার কোনো উপকার আসবে না। দুনিয়ার বিপদই উপকার আসে না, তাহলে কিয়ামতের ময়দানে আসার তো কোনো প্রশ্নই আসে না।
এজন্য আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। পিতা তার সন্তানকে পরিচয় দিচ্ছে না, পিতা বলতেছেন সে আমার সন্তান নয়। কেন? যে এই মুহূর্তে যদি সন্তানের পরিচয় দেয় তাহলে কি হবে? তাহলে তার জন্য অনেক বড় বিপদ হওয়ার সম্ভাবনা তিনি মনে করতেছেন। তিনি মনে করতেছেন এই মুহূর্তে যদি আমি আমার সন্তানের পরিচয় দেই তাহলে আমার জন্য অনেক বড় বিপদ অপেক্ষা করতেছে, আমার সম্পদ চলে যাবে, আমাকে হয়তো জেলের আসামি হতে হবে। এই কারণে পিতা তার সন্তানের পরিচয় দিচ্ছে না। আসুন আমরা সকলে রবের গোলামি করি, রবের গোলামিতে সময়কে নিমজ্জিত করি, সময় কাটাবার চেষ্টা করি। কেননা আমি যদি রবের গোলামি করে দুনিয়া থেকে বিদায় হতে পারি তাহলে রব কিয়ামতের ময়দানে আপনার আমার হেফাজত করবেন। দেখুন না, দুনিয়াতেই তো পিতা মাতা সন্তানকে পরিচয় দেয় না, সন্তান পিতা মাতাকে পরিচয় দেয় না। একটু বিপদের সম্মুখীন হলে ভাই ভাইকে পরিচয় দেয় না, ভাই বোনকে পরিচয় দিতে চায় না, বোন ভাইকে পরিচয় দিতে চায় না। দুনিয়ার একটু সম্মান, একটু অর্থের লোভে যদি মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে, তাহলে যেদিন একটি নেকের অভাবে মানুষ জাহান্নামে চলে যাবে সেই দিন মানুষের অবস্থাটা কেমন হবে? তাহলে সেদিন তো কেউ পরিচয় দিতে চাইবে না, কারণ সেদিন সবাই চিন্তা করবে আমি জান্নাতে যাব নাকি আমি জাহান্নামে যাব। এজন্য আসুন আমরা সকলে রবের গোলামিতে সময়কে নিমজ্জিত করি, রবের গোলাম হওয়ার চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রবের গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।